Hello everyone, welcome to our blog channel. এখন আমরা বাংলা বছরের প্রায় শেষে চলে এসেছি, নতুন বছরের শুরু হবে। আর এই সময় আমাদের বিভিন্ন গ্রাম বাংলার প্রধান আকর্ষণ হচ্ছে Gajon উৎসব। তো এটাও একটা Gajon উৎসবেরই ভিডিও। এটা হচ্ছে Jagannathpur এর রত্নেশ্বরের মন্দির, বাবা রত্নেশ্বরের Gajon হয় এখানে। তো এই দেখছো বিভিন্ন আশেপাশে গ্রামের থেকে পাট আসে, পাট ভক্তারা আসে। দেখো ভক্তারা এখানে সবাই এসেছে। তো এখানে বিভিন্ন গ্রামের থেকে পাট ভক্তা পাট আসে, এখানে পুজো করে, তারপর আবার যায়। আর এখান থেকেও বহু দূর দূরান্তর থেকে এখানে লোক আসে। আমরা ছোটোর থেকে, মানে আমি আমার ছোটোর থেকে দেখে আসছি। আর এই মন্দিরটা অনেক পুরনো, এর অনেক কাহিনিও আছে, তো সেটা পরে জানা যাবে। আর এই মন্দিরে আমরা আসি কারণ হচ্ছে আমার বাবা এখানে জলসত্র করেন। এই যে ভক্তারা আছে, এই ভক্তাদেরকে জল খাওয়ানো হয়। এটা হচ্ছে বীরবাঁধ। এখানে এই রত্নেশ্বর মন্দির থেকে পাট আসেন। আর যত ভক্তা হয় প্রায় পনেরোশো দু হাজার ভক্তা সবাই এখানে পাটে জল দিয়ে স্নান করে এখানে জল খান। তো সে আমার বাবা এই জলছত্রের ব্যবস্থা করেন, এখানে এনাদেরকে শরবত খাওয়ানো হয়। তার জন্যই দেখছো সবাই কাজে লেগে পড়েছে। ট্যাঙ্কার দিয়ে জল আনা হয়, সেই ট্যাঙ্কার থেকে জল এনে পাইপ দিয়ে ড্রামে ভরা হয়। আর আমাদের গ্রামের সব ছেলেরা এসে সাহায্য করে। এই দেখো জল ট্যাঙ্কার থেকে জল ভরা হচ্ছে ড্রামে ড্রামে। আর এতে শরবত খাওয়ানো হয়, সেই জন্য এ দেখো এখানে চিনি গোলানোর প্রসেস চলছে, কারণ এক এক গ্লাস করে তো আর গোলানো সম্ভব না। এই জন্য বড় একটা জায়গাতে চিনি দিয়ে সেটা গুলিয়ে র বানানো হয়। তারপর সে রটা বড় বড় ড্রামে জল ভরে বালতি বালতি দিয়ে সেটাকে শরবত, সেইভাবেই শরবত বানানো হয়। শরবত এক একটা ড্রামে, কোনো ড্রামে শরবত, কোনটায় সাদা জল থাকে। সব তিন চারজন ছেলে মিলে এক একটা ড্রামে দাঁড়িয়ে থাকে। যখন ভক্তারা আসেন স্নান করে, তারপর তাদেরকে জল খাওয়ানো হয়। আর এটা আমার বাবা, মানে আমার জন্মের আগের থেকেই আমার বাবা করে আসছে, এটা অনেক বছর ধরে করে আসছে। তো এইবার এই বছর যেতে পারিনি আমি। এই ভিডিও যেটা দেখছো এটা গত বছরের ভিডিও বানিয়েছিলাম সেটাই। খুব খারাপ লাগছে যখন এখানে পৌঁছে মা ভিডিও কল করেছিল, তখন দেখে আরও খারাপ লাগছিল, কিন্তু কিছু তো করার নেই, মেনে নিতেই হবে, যেহেতু অনেকটা দূরে এসেছি। আর এই বছর হয়তো বাবা রত্নেশ্বর আমাকে ডাকেননি, তাই পৌঁছাতে পারিনি। কারণ এমনও এইচএস এক্সাম হতো এই সময় আমাদের সময়, তো এইচএস এক্সাম দিয়েও গিয়েছি, এমন হয়েছে। কিন্তু তারপর পড়াশোনার জন্য কয়েক বছর হয়তো যেতেও পারিনি। এবার দূরে এসেছি সেই জন্য যেতে পারিনি, নাহলে প্রায় যাওয়ার চেষ্টা করি। দেখা যাক, যদি বাবা ডাকেন তো পরের বছর যাব। তো এইভাবে এখানে জল দেওয়া হয়। এ দেখছো এখানে এক একটা ড্রামে কোনটায় শরবত কোনটায় সাদা জল রাখা আছে। আর যখন ভক্তারা পাটে জল দিয়ে পরে স্নান করে পরে আসে, তখন পুরো ভিড় হয়ে যায় সবাই, মানে সারাদিন না খেয়ে তার মধ্যে গরমের মধ্যে সবার তো একটাই জল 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 তেষ্টাই পায় সবার মধ্যে। তো এইটা হচ্ছে ফাঁকা সময় ভিডিওটা করেছিলাম, কারণ ভিড়ের মধ্যে তখন ভিডিও বানাতে পারিনি, কারণ আমিও জল দিচ্ছিলাম। তো দেখো, আর সত্যি এবার তো যেতে পারলাম না, খুব খুব খারাপ লাগলো।
যদি বাবা ডাকেন পরের বছর যাব। আর বাবা রত্নেশ্বর সবাইকে ভালো রাখুক, আমাদেরকেও ভালো রাখুক, আশীর্বাদ করুক। চলো টাটা, বাই।